বাবু, এই দেখো তোমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছে মাম্মি। সারপ্রাইজ। দেখো তো এখানে কি আছে, দেখো তো, দেখো তো কি ওখানে। হ্যাঁ, কি ওখানে বের করো। হ্যাঁ হ্যাঁ, এই ওয়াও ওয়াও। আল্লাহ, বইটা কোথায়? বইটা, আচ্ছা ওইটাই থাক। ওয়াও, এই যে আর একটা গিফট। হ্যাঁ, এ একটু খুলে দিবা? ওয়াও, দেখেছো? দেখো। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। ওয়াও, সুন্দর না? দেখেছো? এটাও খুলে দিব? One two. তুমি কি রান্না করছো? হ্যাঁ, তুমি কি রান্না করছো বাবা? তুমি কি রান্না করো? ডিম। ও আচ্ছা, এটা নিবে? এই দেখো কতগুলো সংখ্যা, দেখেছো? আর নেই এখানে। দেখো তো এগুলো কি সুন্দর না? আব্বু তুমি দেখো তো রেড কালার কোনটা? রেড, রেড কোনটা? রেড। ইয়েস, এটা রেড। আচ্ছা, ইয়েলো কালার কোনটা? ইয়েলো। ইয়েস, এটা ইয়েলো। আচ্ছা দেখো তো স্কাই ব্লু কালার কোনটা? ইয়েস। এরপরে অরেঞ্জ কোনটা? অরেঞ্জ কোনটা? অরেঞ্জ এইটা। হ্যাঁ, গুড। আচ্ছা এবার দেখো তো পিঙ্ক কোনটা? পিঙ্ক, পিঙ্ক। ইয়েস, মামিকে দাও পিঙ্ক। হ্যাঁ, এরপরে গ্রিন কালার কোনটা? গ্রিন, গ্রিন, গ্রিন। আব্বু গ্রিন দেখাও মাম্মিকে।
হ্যাঁ, ফক্স, ফক্স। ওয়াই, এই দেখো ওয়াইটা কোথায় খুঁজে বের করো। হ্যাঁ আদিয়াত, জিব্রা, তোমার জন্য আর একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ, দেখো তো কি এখানে সারপ্রাইজ। হ্যাঁ, নাও নাও নাও, সারপ্রাইজ। হ্যাঁ দেখো তো, হ্যাঁ এখানে কি দেখো তো, ওয়াও ওয়াও। হ্যাঁ দেখি দেখি তোমাকে আমি দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, কি দেখবে? এই যে wow, fish fish, wow wow, এগুলো কি ভেহিকেলস? হ্যাঁ ট্রেন, গাড়ি, হ্যাঁ গাড়ি গাড়ি। দেখো তো রেড গাড়ি কোনটা? রেড, রেড কার, ইয়েস। না না, এটা রেড বাস। ট্রেন কোথায়? ট্রেন কোনটা কোনটা ট্রেন? ইয়েস। তারপর দেখো তো পার্পেল বাস কোনটা? Purple, purple, yes. Green, green, green auto কোনটা? হ্যাঁ। এরপর ইয়েলো, ইয়েলো বুলডোজার, ইয়েস। এরপর শিপ কোথায়? শিপ, এই যে স্কাই ব্লু শিপ। হ্যাঁ দেখো তো বাংলাদেশ কোথায়? বাংলাদেশ, এখানে বাংলাদেশ কোথায়? Bangladesh, yes, good boy. Jackfruit কোথায়? জ্যাকফ্রুটস, জ্যাকফ্রুটস দেখো এখানে কোথায় জ্যাকফ্রুটস? এই যে এখানে জ্যাকফ্রুটস খোঁজো, জ্যাকফ্রুটস কোথায়? জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট, এটা বাংলাদেশ। জ্যাকফ্রুট তুমি চেনো তো, জ্যাকফ্রুটস কোথায়? হ্যাঁ গুড। ফ্লাওয়ার কোথায়? ফ্লাওয়ার, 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 হ্যাঁ। তারপরে বার্ডস কোথায়? বার্ড, পাখি কই দেখো, পাখি, হ্যাঁ। ফিশ কোথায়? ফিশ, ফিশ, গুড। তুমি নতুন বইয়ের অনেক কিছু জানো। তারপর টাইগার কোনটা? টাইগার এখানে দেখো তো। রিক্সা কোথায়? রিক্সা, রিক্সা, রিক্সা কই? রিক্সা দেখাও। এইটা রিক্সা তো বাবা, তুমি কি দেখাচ্ছ? আচ্ছা তো আমরা অন্য কিছু দেখি। ওয়াও, আলু কোথায়? তুমি কি দেখবা? হুম, আহ আহ, হ্যাঁ, আহ আহ। এখানে কি দেখো তো, এই যে। আচ্ছা আচ্ছা, তুমি এটাই দেখবে, দেখো। হ্যাঁ, ট্রেন, গাড়ি, হ্যাঁ গাড়ি, গাড়ি। হুম হুম, অরেঞ্জ গাড়ি, অরেঞ্জ ট্রাক, অরেঞ্জ ট্রাক। হুম, এটা বাস, বাস, সবই তো গাড়ি, কিন্তু এগুলোর আলাদা নাম আছে। আচ্ছা, তুমি ওটাই পড়বে। আচ্ছা আচ্ছা, তোমাকে এতগুলো গাড়ি নিয়ে দিছি, তবুও তুমি গাড়ি গাড়ি গাড়ি। আচ্ছা চলো আমরা অন্য কিছু দেখি, অন্য কিছু দেখি। চলো দেখি আলু কোথায়, আলু। ফ্রুটস কোথায়? ফ্রুটস, ফ্রুটস, এই যে ফ্রুটস। আসো তো দেখি, দেখি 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 দেখি, সরো। এই যে, এই যে বানানা, বানানা। আপেল কোথায়? আপেল, হ্যাঁ গাড়ি। আপেল দেখি, আসো, আপেল, আপেল। ওয়াও, এই যে এখানে কি দেখো, এই যে দেখো, এই দিকে কি আছে দেখো না। হ্যাঁ গাড়ি তো, ambulance, auto, car, bus, truck. ওই বাবারে, দেখো না একটু এদিকে আর কি আছে। ওয়াও, এই দেখো, হ্যাঁ ট্রেন, হ্যাঁ ট্রেন।